জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের রাশিফল আজ পঁচিশে মে শনিবার দু হাজার চব্বিশ সাল, বাংলার এগারোই জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন। আজ সূর্যোদয় হবে সকাল চারটা বেজে পঞ্চান্ন মিনিট ছ সেকেন্ড এবং সূর্যাস্ত হবে গোধূলি ছটা বেজে বারো মিনিট এক সেকেন্ড এবং চন্দ্রোদয় হবে রাত্রি আটটা বেজে এগারো মিনিট তিপান্ন সেকেন্ড এবং চন্দ্রাস্ত হবে সকাল ছটা বেজে বাহান্ন মিনিট এগারো সেকেন্ড। আজকের দিনে তিথি হচ্ছে দ্বিতীয়া। আজকের দিনের পক্ষ হচ্ছে কৃষ্ণ পক্ষ। আজকের দিনে অমৃত যোগের সময় হচ্ছে দুপুর তিনটা বেজে বত্রিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে বারো মিনিট ন সেকেন্ড পর্যন্ত, সন্ধ্যা ছটা বেজে চুয়ান্ন মিনিট উনষাট সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট একান্ন সেকেন্ড পর্যন্ত, রাত এগারোটা বেজে বারো মিনিট তেরো সেকেন্ড থেকে রাত একটা বেজে কুড়ি মিনিট পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত, রাত দুটো বেজে ছিচল্লিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে রাত চারটা বেজে পঞ্চান্ন মিনিট বারো সেকেন্ড পর্যন্ত। মহেন্দ্র যোগের সময় হচ্ছে ভোর চারটা বেজে পঞ্চান্ন মিনিট বারো সেকেন্ড থেকে ভোর পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট উনিশ সেকেন্ড পর্যন্ত, সকাল নটা বেজে কুড়ি মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট তেরো সেকেন্ড পর্যন্ত। এই শুভ সময়গুলির মধ্যে আপনি যে কোনো শুভ কাজ করতে যাবেন, আপনার কাজটি সফল হবে। কালবেলা ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট বারো সেকেন্ড থেকে ছটা বেজে চৌত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত এবং বিকেল চারটা বেজে বত্রিশ মিনিট তিরিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে বারো মিনিট সাত সেকেন্ড পর্যন্ত এবং কাল রাত্রি সন্ধ্যা ছটা বারো মিনিট সাত সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বত্রিশ মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত, রাত তিনটা বেজে চৌত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে রাত চারটা বেজে পঞ্চান্ন মিনিট বারো সেকেন্ড পর্যন্ত। এই সময়গুলির ভেতরে আপনি যে শুভ কাজটি করতে যাবেন আপনার কাজটি সফল হবে না। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির শুভ সময় নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি, সকাল ছটা বেজে তেরো মিনিট ছাব্বিশ সেকেন্ড পর্যন্ত। মিথুন রাশি সকাল আটটা বেজে ছাব্বিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। কর্কট রাশি সকাল দশটা বেজে বিয়াল্লিশ মিনিট সাতাইশ সেকেন্ড পর্যন্ত। সিংহ রাশি দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। কন্যা রাশি দুপুর তিনটা বেজে তিন মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত। তুলা রাশি বিকেল পাঁচটা বেজে আঠারো মিনিট ন সেকেন্ড পর্যন্ত। বৃশ্চিক রাশি সন্ধ্যা সাতটা বেজে তেত্রিশ মিনিট চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত। ধনু রাশি রাত নটা বেজে উনচল্লিশ মিনিট এগারো সেকেন্ড পর্যন্ত। মকর রাশি রাত এগারোটা বেজে ছাব্বিশ মিনিট পাঁচ সেকেন্ড পর্যন্ত। কুম্ভ রাশি রাত বারোটা বেজে উনষাট মিনিট উনত্রিশ সেকেন্ড পর্যন্ত। মীন রাশি রাত দুটো বেজে তিরিশ মিনিট চৌত্রিশ সেকেন্ড পর্যন্ত।
মেষ রাশি রাত চারটা বেজে এগারো মিনিট সাত সেকেন্ড পর্যন্ত। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত শুভ সময়গুলি নিয়ে আলোচনা করলাম। আজকের দিনে মেষ থেকে মিন রাশি জাতক জাতিকারা যিনারা আছেন, আজকের দিনে এই শুভ সময়গুলি দেখে চলবেন। আপনার যে কোনো কাজ করতে যাবেন, আপনার কাজটি সফল হবে। আজকের দিনে জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আজকের দিনটি আপনার কেমন যাবে। সর্বপ্রথমে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো বন্ধুরা, চলুন সরাসরি আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকা নিয়ে আলোচনা করব। প্রথমে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকের মাত্রাতিরিক্ত ক্রোধের ফলে আপনার বিভিন্ন কাজ ভেস্তে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার অতিরিক্ত ক্রোধের কারণে আজকের একাধিক ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে আজকের দিনে। বিশেষত চাকরিজীবী যারা রয়েছেন তাদের চাকরির ক্ষেত্রে অন্তত মাথা ঠান্ডা করে কাজ করতে হবে আজকের দিনে। আপনার সহকর্মীদের বলা কিছু কাজ আজ আপনাকে তীব্রভাবে উত্তেজিত করে তুলতে পারে। নিজের ক্রোধের উপরে যদি নিয়ন্ত্রণ রাখতে পারেন, সেটা কিন্তু চাকরির ক্ষেত্রে আপনার সহায়ক হয়ে উঠবে। ব্যবসায়ীদের জন্য বেশি ভালো। ছোট ব্যবসায়ী যারা ব্যবসা নতুন করে বিনিয়োগ করার কথা ভাবছেন কিংবা ব্যবসায় নতুন কোনো রাস্তা অবলম্বন করার কথা ভাবছেন, তারা আজকের নির্দ্বিধায় সেই সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন আজকের দিনে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটা মোটামুটি যাবে। যাদের বাতের ব্যথা বা অন্য কোনো ধরনের ব্যথার সমস্যা রয়েছে তাদের কিন্তু আজকের ব্যথা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাচ্ছে যে দিনের দ্বিতীয় ভাগে অর্থাৎ বিকেলের পরবর্তী সময়ে আপনাকে বিভিন্ন ব্যথায় অতিরিক্ত কাতর হয়ে উঠতে হবে। এছাড়া যাদের হাঁপানির সমস্যা রয়েছে তাদের জন্য আজকের দিনটা শরীরের স্বাস্থ্যের দিক থেকে একটু খারাপ যাবে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকের দাম্পত্যের মধ্যে সম্পর্ক সব দিক থেকে ভালো থাকবে, কোনো ধরনের মনোমালিন্য বা ঝগড়াঝাটির সমস্যা থাকবে না আজকের দিনে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রেমে বা প্রেমিকার সাথে আজকে এক সময় কাটানোর চেষ্টা করতে হবে আজকের দিনে। আজকের দিনে কোনো সমস্যা হলে সেটা কথাবার্তা বলে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাহলে আপনার সম্পর্ক আরো দৃঢ় হয়ে উঠবে। শিক্ষার্থী এবং বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি যাবে, সেরকম বড়সড় সাফল্য লাভ সম্ভাবনা নেই। আজকের দিনটি অর্থনৈতিকের জন্য মেষ রাশির জন্য ভালো খাবার রয়েছে আজকের দিনে। মেষ রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো সাতাত্তর, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো লাল প্রবাল। আজকের দিনে এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকারা কালো এবং সবুজের দুটি রংকে এড়িয়ে চলবেন আজকের দিনে। কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করে দিবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চাকুরির প্রার্থী রয়েছেন তাদের আজকে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে এবং নতুন করে উদ্যোগ হয়ে উঠবে আজকের দিনে। না হলে কিন্তু বেশ বড়সড় আজ আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা দূর ভ্রমণে পরিকল্পনা সেটা আজকের ভেস্তে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে যে কোনো কাজ বা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে বুদ্ধির স্থির রেখে এবং ধৈর্যর সাথে সিদ্ধান্ত নিতে হবে। আপনার ভাবনা চিন্তা করতে হবে জীবনের সমস্ত ক্ষেত্রে। বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের একটু সংযোগী হওয়ার প্রয়োজন রয়েছে। অতিরিক্ত উত্তেজনা উদ্দীপনার বেশে কোনো কাজ করে বসবেন না আজকের দিনে, সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে না আজকের দিনে। আজকে আপনার জীবনে এমন কিছু অপ্রকৃতকর ঘটনা ঘটবে যা আপনাকে চিন্তিত করে তুলবে এবং যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের দিনটা ভালো যাবে। ব্যবসায়ীদের জন্য আজকে ব্যবসায় লাভ হতে চলেছে। আপনার কোনো এক কর্মচারী আজকে আপনার জন্য ব্যবসায় বড়সড় লাভ এনে দেবে। পারিবারিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃষ রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো ব্যক্তির সাথে বিশেষ বাবা মায়ের সাথে আজ কিন্তু ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা আছে, যেটা একটা দীর্ঘমেয়াদী মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তাই এই বিষয়টি এড়িয়ে চলা আপনার জন্য ভালো হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আজকে ভালো থাকবে, সেরকম বড়সড় কোনো শরীর খারাপ হওয়ার সম্ভাবনা নেই। বৃষ রাশির জন্য আজকের শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে চৌষট্টি, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তিন নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসায়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের আজকে ব্যবসার ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। কোনো হটকারিতা সিদ্ধান্ত কিংবা অল্প ভাবনা চিন্তা করে কাজ, কোনো গুরুত্বপূর্ণ বড়সড় সিদ্ধান্ত আপনি যদি ব্যবসার ক্ষেত্রে নিয়ে থাকেন সেটা কিন্তু আপনার জন্য মোটেও ভালো হবে না এবং আপনাকে বেশ বড়সড় অর্থনৈতিক ক্ষতির মুখে ঠেলে দিতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের বুদ্ধির জোরে নিজের শত্রুকে হারিয়ে ফেলার সম্ভাবনা রয়েছে। আপনার কোনো শত্রু যদি আপনার বড় ক্ষতি করতে চায় তাহলে সেক্ষেত্রে কিন্তু নিজের বুদ্ধির জোরে আপনি সেটা প্রতিরোধ করতে সক্ষম হবেন। জমি কেনা বেচার জন্য আজকের দিনটি বেশ ভালো এবং পাশাপাশি যারা নতুন বাড়ি কিনতে চাইছিলেন, তাদের স্থাবর বা অস্থাবর জায়গা কিনতে চাইছিলেন, তারা নির্দ্বিধায় কিনতে পারেন। মিথুন রাশির জন্য যে কোনো কিছু কেনাকাটার জন্য বেশ ভালো সময় রয়েছে। পারিবারিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকের আপনি ভাই বোনের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে পড়বেন এবং সেই ক্ষেত্রে আপনার স্বামী স্ত্রী ও অংশগ্রহণ করবেন, সেটা আপনাদের দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে বেশ খানিকটা অশান্তি আসবে আজকের দিনে। আজকের দিনটা প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো দিনটি রয়েছে। শারীরিক দিক থেকে দিনটি আজকে একটু খারাপ যাবে। ঠান্ডা লাগা, গায়ে হাত পায়ে ব্যথা ইত্যাদি সমস্যায় একাই একটু ভুগবেন আজকের দিনে। নিজের শরীরে স্বাস্থ্যের নিয়ে আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের বেশ চিন্তায় থাকতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো সবুজ, শুভ সংখ্যা হলো তিপান্ন, শুভ দিক হলো উত্তর পূর্ব, শুভ রত্ন হলো পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চার নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রেমের সম্পর্ক দেখা যাচ্ছে যে আজকে বেশ বড় সড়ো ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে এবং সেই ঝামেলা বেশ সারাদিন অবসত এবং মানসিক অশান্তির মধ্যে কাটতে বাধ্য হবেন। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকা কোনো না কোনো শিল্পের সঙ্গে যুক্ত, বিশেষত হস্তশিল্পের সাথে যুক্ত, তাদের জন্য আজকের দিনটি ভালো কাটবে। আজকের দিনে আপনি সাফল্য পেতে পারেন। আপনার কর্মক্ষেত্রে ব্যবসায়ী যারা রয়েছেন ও উচ্চপদস্থ কর্মচারী যারা রয়েছেন তারা আজকে নিজের অধ্যস্ত কর্মচারীর সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন। তাদের কোনো ভুলের জন্য আপনার কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সেটি আজকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। আজকে কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে জড়িয়ে পড়া আপনার পক্ষে একেবারেই ভালো হবে না। পারিবারিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্কট রাশি জাতক জাতিকাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজনের আগমনের সম্ভাবনা রয়েছে। আজকের দিনে পারিবারিক পরিবেশকে আনন্দের মুখ করে তোলার পারিবারিক সদস্যদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও আজকে আনন্দের মুখ হবে। পরিস্থিতি পাল্টে দেবে আজকের দিনে। পাশাপাশি আজকে প্রিয় কোনো মানুষের আজ আপনাকে এমন কোনো কথা বলতে পারে সেটা মানসিকভাবে আঘাত দেবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পড়াশোনা নিয়ে তাদের একটু চিন্তা থাকতে হবে আজকের দিনে। আজকের দিনে বিদ্যার্থী লাভের ক্ষেত্রটা কিন্তু আজকে কর্কট রাশির জন্য বেশ বাধা বিঘ্নপূর্ণ রয়েছে।
আজকের দিনে কর্কট রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পাঁচ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে আপনার কথা বলার ক্ষমতা এবং উপস্থিতি বুদ্ধির জোরে এবং কথা বলার ক্ষমতার জন্য আজ আপনি অর্থনৈতিক দিক থেকে অনেকখানি লাভবান হতে চলেছেন। যারা চাকুরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার উপস্থিতি বুদ্ধির এবং কথার দ্বারা আপনি উন্নত কর্তৃপক্ষকে সন্তুষ্ট করতে সক্ষম হবেন। সেটা চাকরির ক্ষেত্রে আপনার উন্নতির পথকে আজকে প্রসারিত করবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি কোনো কহল হয়ে থাকে তাহলে সেটা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা আজকে সন্তানদের পিতামাতা যারা রয়েছেন তারা সন্তানদের জন্য গৌরব হতে হবে আজকের দিনে। মানসিক দিক থেকে আজকে সারাদিন সুখ দুঃখ মিলিয়ে কাটবে। আজকে সিংহ রাশিক জাতক জাতিকারা এমন কোনো ব্যক্তির মৃত সংবাদ পেতে পারেন যিনি এক সময় আপনার কাছের মানুষ ছিলেন। সিংহ রাশিক জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে নতুন বন্ধুর আগমন ঘটবে এবং আজকের দিনে আপনি কোনো ব্যক্তির সাথে দীর্ঘমেয়াদী বন্ধুত্বের সূত্রপাত করবেন, সেটা কিন্তু আপনার পরবর্তী জীবনের জন্য লাভজনক হয়ে উঠবে। সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে একানব্বই, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ছয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার পরিবারের উপরে অর্থনৈতিক চাপ বৃদ্ধি পাবে। হঠাৎ করে আপনার প্রচুর অর্থের প্রয়োজন হয়ে পড়বে এবং অর্থের যোগান কিন্তু আপনার কাছে এই মুহূর্তে নেই। তাই আজকের সারাটা দিন আপনার অর্থনৈতিক চিন্তা এবং দুশ্চিন্তায় কেটে যাবে। এর পাশাপাশি যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা আজকের ব্যবসার ক্ষেত্রে কর্মচারীদের উপর কড়া নজর রাখুন। কোনো কর্মচারীর কারণে কিন্তু আজ আপনার ব্যবসার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকারা আজকে বিচক্ষণতা এবং উপস্থিতি বুদ্ধির দ্বারা সকলের মন জয় করার চেষ্টা করবেন। যদিও দিনের শেষে এই ক্ষেত্রে খুব একটা সাফল্য পাবেন না। বিভিন্ন ক্ষেত্রে আজ অনেক মানুষই আপনার উপরে কোনো না কোনো কারণে অসন্তুষ্ট হয়ে উঠবে, সেটা আপনি চেষ্টা করলে এড়িয়ে যেতে পারবেন না। সাংসারিক জীবনে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক চাপ আপনার সাংসারিক জীবনেও প্রভাব ফেলবে। স্ত্রীর সাথে সাংসারিক বিষয়ে আলাপ আলোচনা কিন্তু কথা কাটাকাটি এবং ঝগড়াঝাটি বিবাদ পরিণতি হতে পারে। তাই এই বিষয়টিতে একটু সতর্ক থাকবেন। কন্যা রাশির শিক্ষার্থী এবং বিদ্যার্থীদের জন্য দিনটি বেশ ভালো। শিক্ষার্থীর ক্ষেত্রে আজ আপনি সাফল্য লাভ করতে পারেন। যদি আপনার কোনো পরীক্ষা থেকে তাহলে সেক্ষেত্রে ভালো ফল হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু কন্যা কিন্তু কন্যার্থীদের জাতক জাতিকাদের আজ বন্ধুস্থানীয় ব্যক্তিদের ক্ষেত্রে আজকে একটু সাবধানে থাকতে হবে। বন্ধুর উপকার করতে গিয়ে আজকে আপনি বড়সড় বিপদে জড়িয়ে পড়তে পারেন এবং অনেক মানুষের কাছে আজ আপনি বদনাম ছড়িয়ে পড়তে পারে আজ আপনার বন্ধুর কারণে। তবে এই বিষয়টিতে একটু সতর্ক থাকতে হবে। কন্যা রাশির জন্য শুভ রং হলো সবুজ, শুভ সংখ্যা হলো চৌষট্টি, শুভ দিক হলো পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সাত নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য দেখা যাচ্ছে যে আজকের দিনটা বেশ আধ্যাত্মিক চিন্তা ভাবনার মধ্যে কাটবে। আজকে আপনি এমন কোনো ব্যক্তির সংস্পর্শে আসবেন যে যিনি আধ্যাত্মিকভাবে আপনার মনকে অনেকখানি উন্নত করে তুলবে। আজকে সপরিবার মিলে যদি তুলা রাশির জাতক জাতিকাদের কোনো তীর্থস্থানে ভ্রমণ করেন এবং যদি কোনো মন্দিরে পুজো দিতে যান, সেটা আপনার এবং আপনার পরিবারের জন্য সর্বত্রভাবে মঙ্গলদায়ী হয়ে উঠবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকের বিভিন্ন কারণে সম্পর্কের চিট ধারায় সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকারা নিজের প্রেমের সম্পর্কের প্রতি আজ দিনটা ভালো যাবে। আপনার প্রেমের প্রেমিকার সাথে বেশি কিছু সময় কাটানোর চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দাম্পত্যের সঙ্গে দূরের স্থানে ভ্রমণে একসঙ্গে যেতে পারেন। স্থান নিয়ে যদি কোনো দুশ্চিন্তা থেকে থাকে তাহলে সেটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও আজকে তুলা রাশিক জাতক জাতিকাদের ক্ষেত্রে অপূর্ণ জিনিস হারিয়ে গিয়ে সেটা খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। শারীরিক দিক থেকে আজকের দিনটা মোটামুটি যাবে। অতিরিক্ত কাজের চাপের ফলে আজ আপনি খানিকটা ক্লান্ত অনুভব করতে পারেন, যার জন্য কাজের পাশাপাশি বিশ্রামের ভীষণ জরুরি। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে ছিয়াত্তর, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আট নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন। ব্যবসার ভালো লাভের সময় রয়েছে আজকের দিনে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে আজকের দিনে। স্ত্রীর সঙ্গে বিবাদে কোনো ক্ষতি হতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে। ব্যবসার চাপ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে।
প্রেমে আঘাত পেতে পারেন আজকের দিনে। সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রমের ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীদের আপনার সাহায্যের জন্য ডাকতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার প্রতিবেশী আপনাকে যে কোনো মুহূর্তে সাহায্যের জন্য ডাকতে পারে। বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে আজকের দিনে। সপরিবার ভ্রমণ হতে পারে আজকের দিনে। বৃশ্চিক রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে পঞ্চান্ন, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ন নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে ব্যবসার ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে বড়সড় অর্থনৈতিক ক্ষতি আজ আপনার ব্যবসাকে একটা বিপদের মুখে এনে দাঁড় করিয়ে দেবে। বিশেষত যারা ছোটখাটো ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য ব্যবসার ক্ষেত্রে অতিরিক্ত অর্থ বিনিয়োগের কথা ভেবে থাকেন তাহলে সেটা থেকে কিন্তু একেবারেই বিরত থাকুন। এটা আপনার জন্য মোটেও ভালো হবে না। এর পাশাপাশি যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে থাকেন তাদের জন্য আজকের দিনটি খুব একটা ভালো নয়। কোনো ধরনের বিনিয়োগ যদি আজ করেন সেটা কিন্তু আপনার জন্য কোনো রকম অর্থনৈতিক লাভ হবে না। ধনু রাশির যে সমস্ত জাতক জাতিকারা সন্তান রয়েছে তাদের আজকের দিনে সন্তানের জন্য কোনো শিক্ষা বা অন্য কোনো ক্ষেত্রে বড়সড় সুযোগ পেতে চলেছেন আজকের দিনে, যেটা আপনার সন্তানদের নিয়ে অনেকখানি দুশ্চিন্তা কাটিয়ে দেবে। অর্থনৈতিক বিষয়ে স্বামী স্ত্রীর মধ্যে আজকে একটু সমস্যা আসতে পারে। অর্থনৈতিক দ্বারা দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রীর কিন্তু আপনাকে বাধ্য করে করতে পারেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দিনটা মোটামুটি ভালো যাবে। দিনের প্রথম ভাগে অশান্তি এবং ঝগড়া ঝামেলা থাকলেও দিন যত এগোবে অর্থাৎ দিনের তৃতীয় ভাগে যে সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। তবে আজকে ধনুরাশির জাতক জাতিকাদের শত্রু ব্যক্তিদের থেকে একটু সাবধানে থাকুন। আপনার পুরনো শত্রু যাদের কথা হয়তো আপনি ভুলে গিয়েছেন সেই রকম কোনো ব্যক্তির নানান রকম কথা বলে আপনাকে ক্ষতি করে দেওয়ার চেষ্টা করতে পারে। পারিবারিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধনুরাশিক জাতক জাতিকাদের মাতৃস্থানীয় কোনো শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকতে হবে। ধনু রাশির জন্য আজকের শুভ রং হলো হলুদ, শুভ সংখ্যা হলো চৌত্রিশ, শুভ দিক হলো পূর্ব, শুভ রত্ন হলো পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দশ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আবেগের বেশে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না। অতিরিক্ত আবেগের প্রবণিত হয়ে পরের দুঃখকে নিজের ঘাড়ে নিয়ে নিতে পারেন।
যেটা আপনাকে ভীষণ মানসিক চঞ্চলতার মধ্যে কাটতে পারে। আজকে মকর রাশির জাতক জাতিকারা স্বল্প পরিচয়ে বিশ্বাস করে নেওয়া থেকে দূরে থাকুন। বিশেষত যে কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে কিংবা অর্থ ধার দেওয়ার ব্যাপারে আজকের কিন্তু সহজে বিশ্বাস করে নেওয়ার আপনার পক্ষে একেবারে উচিত হবে না। অর্থনৈতিক দিক থেকে আজকের মকর রাশির জাতক জাতিকাদের প্রতারিত হয়ে যাওয়ার একটু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই পারিবারিক জীবনে মকর রাশির জাতক জাতিকাদের এমন কিছু সমস্যা দেখা দিতে পারে যেটা সারাদিন আপনার খুব দুশ্চিন্তার মধ্যে কাটতে বাধ্য করবে। আজকে মকর রাশির জাতক জাতিকারা কোনো ক্ষেত্রে আফসোস করা থেকে বিরত থাকুন। নিজের জীবনে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে নিজে নিন। দ্বিতীয় কোনো ব্যক্তির উপরে আজ কিন্তু আপনার জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার ভার দেবেন না, সেটা আপনার জন্য খুব বেশি ভালো হবে না। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকের আপনি কোনো সমাজ সেবামূলক কাজের সাথে জড়িয়ে পড়তে পারেন, সেটা আপনাকে বেশ মানসিক অশান্তি দেবে। বিয়ের কথাবার্তা যাদের চলছে এবং যারা বিয়ের কথাবার্তা পাকা করতে চেয়েছেন তারা আজকের দিনে এড়িয়ে চলুন। বিয়ের কথাবার্তা এগোনোর পক্ষে একেবারেই ভালো নয়। আপনার দীর্ঘদিন ধরে কোনো অর্থপ্রাপ্তি যদি কোথাও আটকে থেকে থাকে তাহলে আজকে সেটা এড়িয়ে চলুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকের মকর রাশির জন্য মোটামুটি যাবে, তবে মানসিক উদ্বেগ এবং দুশ্চিন্তা আজকের শরীরের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। মকর রাশির জন্য শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে ষাট, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এগারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ জিনিস উপহার পেতে পারেন। আপনার খুব কাছের কোনো মানুষ যা আপনাকে কোনো মূল্যবান উপহার দিতে চলেছে। বিদ্যার্থী এবং শিক্ষার্থী ব্যক্তিদের জন্য আজকের দিনটা খুব ভালো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীদের জন্য শিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল করবে। বিশেষত আজ যদি কোনো পরীক্ষা থাকে সেক্ষেত্রে আপনার সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট শতাংশ। চাকরির প্রার্থী যারা রয়েছেন তাদের জন্য আজকের ভালো খবর আসতে চলেছে। শারীরিক দিক থেকে দেখা যাচ্ছে যে আজকে চোখের ব্যথা, কোমরের ব্যথা, পেটের সমস্যা ভোগান্তি হবে। তবে এই সমস্ত শারীরিক সমস্যা ফেলে রাখা একেবারেই উচিত হবে না। সময় থাকতে থাকতে ডাক্তারের পরামর্শ নেবেন।
আজ অর্থনৈতিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি ভালো। প্রেমের সম্পর্কে আজকের দিনটি প্রেমিকার ভিতরে একটু কথা কাটাকাটি হতে পারে। স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক বিচ্ছেদের সম্ভাবনা আছে। কুম্ভ রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে আটানব্বই, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজনীতি লোকেদের জন্য সুখবর আসতে পারে। সারাদিন ব্যস্ততা থাকতে হতে পারে আজকের দিনে। অযথা অশান্তি বাড়তে পারে। প্রিয়জনের জন্য মন কষ্ট হতে পারে আজকের দিনে। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ হতে পারে। ব্যবসায় লোকের সঙ্গে তর্ক হতে পারে। সন্তানদের জন্য দুশ্চিন্তা হতে পারে আজকের দিনে। আজকের দিনে পেটের সমস্যা এবং চোখের ব্যথা এবং কোমরের ব্যথা সমস্যা দেখা দিতে পারে। দুপুরের পরে ব্যবসায় ভালো লাভ হবে এবং আজকের দিনে প্রতিযোগিতায় বৃদ্ধি পাবেন বা প্রতিযোগিতায় জয়লাভ করতে পারেন আজকের দিনে। চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট বাড়তে পারে আজকের দিনে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। মীন রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে একচল্লিশ, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পিতমুক্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির জাতক জাতিকা নিয়ে আলোচনা করলাম। এই ছিল আজকের রাশিফল। আবার আগামীকালের রাশিফলের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের দিনে আমার ভিডিওটি শেষ করলাম। নমস্কার।